নেপালের সংঘাত থেমে গেলেও উত্তেজনা কাটেনি এখনো। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কার হাতে যাবে সেই প্রশ্নে দেশ জুড়ে টানাপোড়েন। ঠিক সেই মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সাবেক প্রধান বিচারপতি সুশিলা কারকি। সততা আর দুর্নীতির বিরুদ্ধে তার কঠোর অবস্থানের কারণেই তরুণ প্রজন্ম তাকেই দেখতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রক্তক্ষয়ী সংঘাত থেমে গেলেও এখনও থমথমে নেপাল। রাস্তায় নিরাপত্তা বাহিনীর টহল। কারফিউ খানিকটা শিথিল হলেও বাড়ানো হয়েছে সময়সীমা। জেনজিদের তুমুল বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন ক্ষমতা হস্তান্তর নিয়ে চলছে আলোচনা। জেনজিদের প্রবল সমর্থনে উঠে এসেছে নেপালের সাবেক বিচারপতি সুশিলা কার্কির নাম।
यदि इमान्दार सरकार हो भने सरकारीको पैसा उठाएर किन लुटेको किन हेरे पहिले तपाईँले सरकारी भने पब्लिक मरे।
সেনাপ্রধানের সাথে 6 ঘন্টার ম্যারাথন বৈঠকে তার নাম প্রস্তাব করে তরুণ আন্দোলনকারীরা।
জনগণের কাছে নৈতিক ও নিরপেক্ষ ব্যক্তি হিসেবে সর্বসম্মত হয়েছে সুশিলা কারকি। কার্যনির্বাহী সরকার গঠনে তাকে সুপারিশ করছি আমরা।
সৎ, নির্ভীক এবং অবিচল একজন ব্যক্তি হিসেবে আমরা সুশিলা কার্কিকে দেখি। সত্য যখন কথা বলে তখন তা কার্কির মতোই শোনায়।
আন্দোলনের শুরু থেকেই আলোচনায় ছিলেন নেপালের প্রথম নারী বিচারপতি সুশিলা কারকি। সততা ও নিরপেক্ষতাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া এ নারী জেনজি আন্দোলনে ছাত্রদের পক্ষে প্রথম থেকেই ছিলেন সরব। সরকার বিরোধী বিক্ষোভে চলা হত্যাকাণ্ডের তিনি ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর।
This is a criminal work of government. I have seen that this must not have to be yesterday, because neither Hitler had did such kind of action in his time.
সরকার যা করেছে তা অপরাধ। ছাত্ররা শান্তিপূর্ণভাবেই আন্দোলন চালিয়ে যাচ্ছিল। অস্ত্র তো দূরে থাক, তাদের কাছে একটা লাঠি পর্যন্ত ছিল না। তাদের ওপর গুলি চালানোর কোনো অধিকার নেই সরকারের।
Hitler had not put children on the gas chamber.
নেপালের মহেন্দ্র মোরং ক্যাম্পাস থেকে বিএ এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞানে এমএ সম্পন্ন করার পর ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক পাশ করেন সুশীলা। শিক্ষকতার মধ্য দিয়ে কর্মজীবন শুরু করলেও 1979 সালে কর্মক্ষেত্র পরিবর্তন করে আইনকে পেশা হিসাবে বেছে নেন তিনি। 2016 সালে সিনিয়র অ্যাডভোকেট থেকে নিযুক্ত হন প্রধান বিচারপতি হিসেবে।
15% ब्याज दिन्छु भनेको छ। तिमीले लुट गरेको तिमीले
এরপরই একাধিক চাঞ্চল্যকর হাই প্রোফাইল দুর্নীতি মামলায় দৃঢ়তার সাথে প্রমাণ করেছেন নিজের মুন্সিয়ানা।
किन हेरे पहिले? अब उखुको पैसा नदिएको छ, बालीका पैसाहरू मिलको नदिएको छ, सरकारी भने बाँच्न तपाईँ हामीलाई पनि बाँच्न
গুপ্ত দুর্নীতি মামলায় তৎকালীন তথ্য ও যোগাযোগ মন্ত্রী জয়প্রকাশ প্রসাদকে দোষী সাব্যস্ত করেন তিনি। শুধুমাত্র কথায় নয়, কাজেও তার শক্ত অবস্থান প্রমাণে নেপালের দুর্নীতি বিরোধী কমিশনের প্রধান প্রবল ক্ষমতাশালী লোকমান সিং কার্কির বিরুদ্ধে ঐতিহাসিক সাহসী রায়, যা বিবেচিত হয় নেপালের বিচার ব্যবস্থার মাইলফলক হিসেবে।
लुटेको किन हेरे पहिले? अब लुटिसकेपछि यिनीहरूले दिलाउँदैनन्। मिटर उखुको पैसा नदिएको छ, बालीका पैसाहरू मिलको नदिएको छ।
চরম সাহসী এসব পদক্ষেপ নেওয়ায় 2017 সালে সুশীলাকে অভিশংসনের চেষ্টা করে তৎকালীন মাওবাদী নেতৃত্বাধীন সরকার। তবে জনগণ ও বিচার বিভাগের তীব্র বিরোধিতার মুখে মাত্র 3 দিনের মাথায় বাধ্য হয় সে প্রস্তাব প্রত্যাহার করতে।
Government persons.
দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও জিরো টলারেন্স নীতির কারণে চরম জনপ্রিয় এ নারীকে দেশ শাসনের দায়িত্বে দেখতে চায় দীর্ঘ দুর্নীতিতে জর্জরিত নেপালের জনসাধারণ। ক্ষমতায় এলে নেপালের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নাম লেখাবেন সাবেক বিচারপতি সুশিলা কারকি। Sabrina Nusrat, Jamuna news.